Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 9-এর geography র তোমাদের suggestion প্রোভাইড করার কথা ছিল, তাই সাজেশনের ক্লাস নিয়ে এলাম। তোমরা 1 মার্কসের যে কোশ্চেনগুলি আছে অনুশীলনী থেকেও করবে, প্লাস ভালোভাবে খুঁটিয়ে টেক্সটটাও পড়ে নেবে, সেখান থেকে কিন্তু কমন পাবে। আর দেখো, আজকে আমি 2, 3 আর 5 মার্কসের বেশ কিছু ইম্পর্টেন্ট suggestion প্রোভাইড করছি, সেগুলি দেখে নাও। দেখো, ফার্স্ট যে চ্যাপ্টার থেকে আমরা suggestion দেবো সেটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। ফার্স্ট রয়েছে নিরক্ষরেখা, মানে 2 মার্কসের নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলার দুটি যুক্তি দাও, বা নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয় কেন, এরকম ধরনের কোশ্চেন কিন্তু তোমরা এক্সামে পাবে। অক্ষরেখার সাহায্যে পৃথিবীকে কি কি তাপমণ্ডলে ভাগ করা যায়, ইম্পর্টেন্ট। নেক্সট, দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলে কেন, খুব ইম্পর্টেন্ট। এটা প্রমাণ দ্রাঘিমা কত এবং এটি কোন কোন স্থানের ওপর দিয়ে প্রসারিত। নেক্সট ওয়ান, স্থানীয় সময় থেকে একটা কোশ্চেন আসে, স্থানীয় সময় কাকে বলে, আন্তর্জাতিক তারিখ রেখা কি, এগুলো কিন্তু ভালোভাবে দেখবে। তারপরে কি বলছে দেখো, দ্রাঘিমা রেখা সর্বত্র স্থানীয় সময় এক হয় না কেন, এটা একটা। আবার নেক্সট চলে আসো, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রমাণ দ্রাঘিমাগুলি কি কি, দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য, দ্রাঘিমা ও অক্ষরেখার মধ্যে পার্থক্য, এগুলো কিন্তু দেখবে। গ্রিনিচের ওপর দিয়ে কল্পিত দ্রাঘিমা রেখাটিকে মূলমধ্য রেখা ভাবার কারণ কি, ইম্পর্টেন্ট। মহাবৃত্ত কাকে বলে, ক্ষুদ্রবৃত্ত কাকে বলে, খুব ভালোভাবে দেখবে। এবার 3 মার্কসের চলে আসি, অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য, দ্রাঘিমা রেখারও বৈশিষ্ট্য দেখে নেবে। ধ্রুব তারার সাহায্যে উত্তর গোলার্ধে কোনো স্থানের অক্ষাংশ কিভাবে নির্ণয় করা যায়, ইম্পর্টেন্ট। প্রমাণ সময় ও স্থানীয় সময়, প্রমাণ সময় স্থানীয় সময় খুব ভালোভাবে দেখবে। আগেই বললাম যে দ্রাঘিমা রেখা অক্ষরেখার বৈশিষ্ট্য করতে হবে। নেক্সট, সময় অঞ্চল বলতে কি বোঝো, সময় অঞ্চল ভালোভাবে দেখবে। উদাহরণ, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসাবে ধরা হয় কেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক তারিখ রেখা, তারপরে স্থানীয় সময়, প্রমাণ সময়, এই টপিকগুলো একটু ভালোভাবে খুঁটিয়ে দেখবে। AM PM এটাও দেখবে। চিত্রসহ প্রতিবাদ স্থান কি, এটা দেখবে। আন্তর্জাতিক তারিখ রেখা কেবলমাত্র সমুদ্রপৃষ্ঠের ওপর দিয়ে বিস্তার লাভ করেছে কেন। নাম্বারের ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন। ফার্স্ট কি আছে, আন্তর্জাতিক তারিখ রেখার সংক্ষিপ্ত বিবরণ দাও, তাহলে এটা একটা হলো। নেক্সট করবে দ্রাঘিমা রেখার সাহায্যে কিভাবে সময় নির্ণয় করা যায়। নেক্সট ওয়ান, ব্যাংককের 100 ডিগ্রি 30 মিনিট পূর্ব স্থানীয় সময় যখন রাত 9টা, তখন উত্তর কোরিয়ার রাজধানী পিয়ং এর স্থানীয় সময় রাত 10টা 42 মিনিট। পিয়ংইয়ং এর দ্রাঘিমা কত? কোন ধরনের প্রশ্ন আসে, মানে ব্যাখ্যামূলক দেয়। তো সমুদ্রের মধ্যে দিয়ে যেতে যেতে এক ক্যাপ্টেন দেখলেন সূর্য ঠিক মাথার উপরে, আর তারপর তার ক্রোনোমিটার ঘড়িতে সময় দিচ্ছে 6টা। স্থানীয় সম্ভাব্য দ্রাঘিমা দুটি কি কি হতে পারে এটা নিয়ে দেখবে। দিল্লির স্থানীয় সময়, দিল্লির স্থানীয় সময় অপেক্ষা কোনো একক স্থানের সময় 3 ঘন্টা 10 মিনিট বেশি এবং অপর স্থানীয় সময় 4 ঘন্টা 8 ঘন্টা 20 মিনিট কম। স্থান দুটি দ্রাঘিমা কত? দ্রাঘিমা নির্ণয়টা ভালোভাবে দেখবে। ওকে, অক্ষাংশ সকাল 9টায় গ্রিনিচ থেকে প্রচারিত সংবাদ থেকে কোন একটি স্থানের দুপুর 4টে 30 মিনিটে শোনা গেল, তাতে এই স্থানটির দ্রাঘিমা কত? মানে এক কথায় দ্রাঘিমা নির্ণয়টা ভালোভাবে শিখে নেবে। পরের চ্যাপ্টারে চলে আসি, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। 1 মার্কসের কোশ্চেনগুলো তো দেখবেই, এবার 2 মার্কসের জন্য বলি। গিরিজনী আলোড়ন কাকে বলে? ভীষণ ইম্পর্টেন্ট। সারি পাত সীমানাকে ধ্বংসাত্মক সীমানা বলা হয় কেন? ভীষণ ইম্পর্টেন্ট। গ্রস্ত উপত্যকা, বাজাদা, লাভা মালভূমির বৈশিষ্ট্য, পেডিমেন্ট সমভূমি, লোয়েস সমভূমি, মহিভাবক আলোড়ন, ভঙ্গিল পর্বত, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? টেথিস সাগরের অবস্থান পূর্বে কোথায় ছিল? অধঃপাত বলয় কাকে বলে? ব্যাখ্যামূলকে মহিভাবক ও গিরিজনীর পার্থক্য, আর ক্ষয়জাত পর্বতকে অবশিষ্ট পর্বত বলা হয় কেন? মানব জীবনে পর্বতের গুরুত্ব কতখানি? ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কেন? ভীষণ ইম্পর্টেন্ট। দাক্ষিণাত্য মালভূমিকে ডেকান ট্র্যাপ বলা হয় কেন? 5 মার্কসের জন্য চলে আসি। ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা, 5 সংস্থান তত্ত্বের ভিত্তিতে আগ্নেয় পর্বতের গঠন প্রক্রিয়া, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য, মানব জীবনের সমভূমি ও মালভূমির গুরুত্ব, স্তূপ পর্বত কিভাবে সৃষ্টি হয়, ক্ষয়জাত সঞ্চয়জাত পর্বতের মধ্যে মুখ্য প্রভেদগুলি কি কি। নেক্সট পঞ্চম অধ্যায় আবহবিকার, আবহবিকারে চলে আসি। এখানেও আবার বলছি যে 1 মার্কসের কোশ্চেনগুলো খুব ভালোভাবে নিজের নিজের বই থেকে অনুশীলনীও করবে, প্লাস টেক্সট থেকেও ভালোভাবে পড়বে। এবার প্রত্যেকের বই তো আর একই পাবলিকেশনের না, আলাদা আলাদা হবে, এই জন্যই বলছি যে টেক্সচুয়াল যে 1 মার্কসের কোশ্চেনগুলি আছে সেগুলো ভালোভাবে দেখবে।
2 নম্বরের জন্য ইলুভিয়েশন কাকে বলে, ইম্পর্টেন্ট। হিউমিফিকেশন কাকে বলে, ভীষণ ইম্পর্টেন্ট। পুঞ্জিত ক্ষয় ডাবল স্টার দিয়ে রাখবে। আবহবিকার কাকে বলে, নেক্সট এলুভিয়েশন কাকে বলে, ফালি চাষ বা স্ট্রিপ ক্রপিং কি, মালচিং কি, নালি ক্ষয় কি, র্যাভাইন বলতে কি বোঝো। 3 মার্কসের জন্য স্বল্পমোচন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। বৃক্ষরোপণ মৃত্তিকা সংরক্ষণ একটি যুক্তি সহ ব্যাখ্যা করো। মাটি সৃষ্টিতে খনিজকরণ ও হিউমিফিকেশন পদ্ধতি দুটি লেখো। প্রস্তর চায় খণ্ডীকরণ প্রক্রিয়াটি কিভাবে সংঘটিত হয়। জৈব আবহবিকার এটা করবে। যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য। তুহিন খণ্ডীকরণ প্রক্রিয়া ব্যাখ্যা করো। ক্ষুদ্র কণা বিসরণ প্রক্রিয়াটি সংক্ষেপে লেখো। ধাপ চাষ ও সমোন্নতি চাষের মধ্যে প্রভেদ উল্লেখ করো। আর এদিকে চাষাবাদ 5 মার্কসের জন্য চলে আসি। যান্ত্রিক আবহবিকার পদ্ধতিগুলি আলোচনা করো, পার্থক্য ভালোভাবে করবে। রাসায়নিক আবহবিকারেরও তাই। মাটি সৃষ্টির প্রক্রিয়াগুলি, মাটি ক্ষয়ের কারণগুলি, আবহবিকার কিভাবে মাটি সৃষ্টিকে প্রভাবিত করে তা আলোচনা করো। আর মাটি সংরক্ষণের উপায়গুলি সম্পর্কে আলোচনা করো। সমস্ত চ্যাপ্টারই খুব ভালোভাবে করবে, কিন্তু যেগুলো আমি suggestion দিচ্ছি সেগুলো ভালোভাবে একটু বেশি করে করে রাখবে। ওকে, এবার নেক্সট চ্যাপ্টারে চলে আসি, দুর্যোগ ও বিপর্যয়। দুর্যোগ ও বিপর্যয় বলতে কি বোঝো? ভূমিকম্পের 3টি ফলাফল। পশ্চিমবঙ্গ কয় ধরনের বন্যা ও কি কি? বিপর্যয় মোকাবিলার শিক্ষার্থীরা কিভাবে অংশগ্রহণ করতে পারে? আর পশ্চিমবঙ্গে বিপর্যয়ের হাত থেকে রাজ্যবাসীকে রক্ষা করার জন্য গৃহীত 3টি ব্যবস্থাপনা। উত্তরবঙ্গে বন্যা হয় কেন? দাবানল সৃষ্টির ফলে কি কি ক্ষতি হয়? ভূমিধস সংক্রান্ত 3টি পরিকল্পনা। 5 মার্কসের জন্য দুর্যোগ ও বিপর্যয়, দুর্যোগ আর বিপর্যয় মানে ভালোভাবে টপিকটা দেখবে। ভূমিধস সৃষ্টির কারণগুলিও লিখবে। চ্যাপ্টারটা ভালোভাবে দেখে নিলে তোমরা বানিয়ে বানিয়েও কিন্তু লিখতে পারবে এই দুর্যোগ ও বিপর্যয় চ্যাপ্টার থেকে। ওকে, তাই খুব ভালোভাবেই বুঝে বুঝে রিড করবে। ভূমিকম্পের প্রধান কারণগুলি, সুনামি কিভাবে হয়, সুনামির আগে ও পরে কিভাবে পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে, অগ্ন্যুৎপাতের কারণগুলি আলোচনা করো, বিপর্যয় মোকাবিলা বা ব্যবস্থাপনার প্রতিকারমূলক পদক্ষেপ কি কি হতে পারে, বন্যা সৃষ্টির কারণ, দুর্যোগ বিপর্যয় কি সমার্থক ব্যাখ্যা করো, বিপর্যয় শ্রেণীবিভাগ করো, হিমানি ও সম্প্রপাত ও দাবানলের কারণগুলি উল্লেখ করো।
তাহলে আজকে দেখো আমরা 2nd summative এক্সামের জন্য class 9-এর geography র suggestion প্রোভাইড করলাম। এরপরেও আমরা হিস্ট্রির suggestion প্রোভাইড করব। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থেই তোমাদের বিভিন্ন ধরনের কোশ্চেনের আনসার দেওয়ার জন্যই আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে। সেই গ্রুপে যদি কেউ জয়েন হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.